আসসালামু আলাইকুম ভিওর চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান থার্ড অ্যান্ড লাস্ট টি টোয়েন্টি ম্যাচ ডেট টোয়েন্টি ফোর জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি বাংলা ন্যাশনাল স্টেডিয়াম মিরপুর ঢাকা বাংলাদেশ বাংলাদেশ টিম প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু পারভেজ হুসাইন ইমন নাম্বার থ্রি লিটন দাস নাম্বার ফোর তাওহিদ হৃদয় নাম্বার ফাইভ শামিম হুসাইন নাম্বার সিক্স জাকির আলী নাম্বার সেভেন শেখ মাহদি হাসান নাম্বার এইট মোহাম্মদ সাইফুল নাম্বার নাইন নাসুম আহমেদ নাম্বার টেন শরিফুল ইসলাম নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান তো ভিওর্ডস প্রথম দুটি টি টোয়েন্টি ম্যাচের মতো শেষ ম্যাচও পাকিস্তানের বিপক্ষে জয় করে আনতে পারবে টিম বাংলাদেশ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ